আঠেরো দিন মহাকাশে কাটিয়েছেন, তারপর আজ ফিরছেন শুভাংশু শুক্লারা। দুপুর তিনটে নাগাদ ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোর উপকূলে স্প্ল্যাশ ডাউন হবে। প্রশান্ত মহাসাগরের বুকে অবতরণ করবে শুভাংশু শুক্লাদের ক্যাপসুল। ঘন্টায় আঠাশ হাজার কিলোমিটার গতিতে পৃথিবীতে ফিরছেন শুভাংশু শুক্লারা। সাড়ে বাইশ ঘন্টার যাত্রা করে মহাকাশ থেকে ফিরছেন তারা। আঠেরো দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটিয়েছেন দিন, আর এবার ঘরে ফেরার পালা তাদের। সাড়ে বাইশ ঘন্টা যাত্রা শেষে আজ ভারতীয় সময় দুপুর তিনটে এক মিনিটে ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোর উপকূলে স্প্ল্যাশ ডাউন করবে ড্রাগন মহাকাশযান। ভারতীয় সময় দুপুর হলেও আমেরিকায় তখন রাত। গতকাল বিকেলে নির্ধারিত সময়ের কয়েক মিনিট পরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে আনডকিং এর প্রক্রিয়া সম্পন্ন করে মহাকাশযান ড্রাগন। পঁচিশে জুন বেলা বারোটা এক মিনিটে ফ্লোরিডায় নাসার কেনেডি স্পেস সেন্টার থেকে shubhanshu shukla সহ চার নভশ্চরকে নিয়ে উড়ে যায় ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ড্রাগন যান। ছাব্বিশে জুন মহাকাশ স্টেশনে পৌঁছন mission commander Peggy Whitson, space ক্রাফটের pilot Shubhanshu Shukla, European space এজেন্সির দুই মিশন বিশেষজ্ঞ পোল্যান্ডের স্লাওস উজনানস্কি উইসনিউস্কি ও হাঙ্গেরির টিবর কাপু। এবার পৃথিবীতে ফেরার পালা তাঁদের।
And my heart is so full right now because of because of you guys and because of our countries to do technology demonstrators.
আঠেরো দিন মহাকাশে কাটিয়ে আজ প্রশান্ত মহাসাগরের বুকে অবতরণ করবে শুভাংশু শুক্লাদের ক্যাপসুল। কেমন হবে সেই প্রক্রিয়া আমাদের প্রতিনিধিকে জানালেন ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা সন্দীপ চক্রবর্তী।
এইটা হচ্ছে এন্টায়ার স্পেস স্টেশনটা। আঠেরো দিন আগে, এক্স্যাক্টলি আঠেরো দিন আগে এই যানটা করে ওনারা এসছিলেন ভেতরে। এই হচ্ছে মানে অ্যাক্সিয়ম ফোরের ক্রু। ওনাদের মোটামুটি থাকা, খাওয়া, টয়লেট সব এখানে, ঘুমানো এটা এই স্টেশনের মধ্যে। এই অংশটুকু আমেরিকান। এই জায়গাটা shubhanshu shukla অ্যাকচুয়ালি এই ল্যাবরেটরিতে বসে কাজ করেছেন। এখানে হচ্ছে আমাদের মাইক্রোগ্র্যাভিটি রিসার্চ গ্লাভ বক্স, এইটায় কাজ করেছেন আমাদের স্লাউস উজনাস্কি ভিজনুস্কি, এবং আমেরিকান সেক্টরে কাজ করেছেন পেগি হুইটসন। অ্যাটাচমেন্ট যেটা হয়, এটা আসলে প্রথমে প্রথমে আমরা যেটাকে বলি, এই হচ্ছে আমাদের স্পেস ড্রাগন ক্রুর অ্যাক্সিয়ম ফোরের যে স্টেশনটা, এটা যখন ডিটাচড হয়, এটা এইভাবে এইভাবে খোলা অবস্থায় থাকে। এটা যখন ডিটাচড হলো, এটাকে বলা হয়, আমরা যেটাকে বলি আমরা সেপারেশন বার্ন, অর্থাৎ খুব সামান্যভাবে এই যে থ্রাস্টারটা রয়েছে, এই থ্রাস্টারগুলো খুব সামান্য, এই চারটে থ্রাস্টার সামান্যভাবে বার্ন করে এবং ওরা বেরিয়ে আসে। তার আগে যেটা হয়, আপনারা দেখেছেন যে বারোখানা ল্যাচ আছে, ছখানা হুক, এই হুকগুলোকে রিট্র্যাক্ট করা হলো। তারপর আম্বিলিক্যাল কর্ড আছে, সেই আম্বিলিক্যাল কর্ড এটার সঙ্গে মাদারশিপের সঙ্গে তারের কানেকশান ছিল, যার মধ্যে সমস্ত কম্পিউটারের ডেটাগুলো এর মধ্যে এসেছে। আম্বিলিক্যাল কর্ডকে সেপারেট করা হলো। এগুলো করার পরে আমাদের এই থ্রাস্টারটাকে অন করা হলো যাতে খুব ধীরে ধীরে বেরিয়ে যায় চার ইঞ্চি পার সেকেন্ড। এই করতে করতে দুশো মিটার দূরে যখন গেল, সেটাকে বলা হয় কিপ আউট স্পেস। সেই কিপ আউট স্পেস থেকে যেই চলে গেল, নিয়মটা হচ্ছে যে ওটা চলে গেলে আর নেক্সট চারটে অরবিট ও কিন্তু আর এই জায়গার মধ্যে ঢুকতে পারবে না। আচ্ছা, যখন দেখা গেল যে এখানে ঢোকার কোনো দরকার পড়েনি, অর্থাৎ কোনো এমার্জেন্সি হয়নি, ওরা চলতে শুরু করলো, সামান্য এই থ্রাস্টারটাকে আরেকবার অন করে গেল চার কিলোমিটার অবধি। সেই চার কিলোমিটারটা একটা একটা অদৃশ্য একটা স্ফিয়ার আছে, সেটাকে বলা হয় অ্যাপ্রোচিং ইলিপসয়েড। অর্থাৎ যেমন করে রাজবাড়ির চারিদিকে একটা দেয়াল দেয়া থাকে বেশ দূরে, সেই দেয়ালটা পেরিয়ে যতক্ষণ না যায় এরা বিপদ মনে করে যে ওটাকে ওনা একটা আপদ ঘুরে বেড়াচ্ছে, যখন খুশি ধাক্কা মেরে দিতে পারে। কারণ ন্যাচারালি এই চার ঘন্টা চার কিলোমিটার চলে যাওয়ার পরে নিয়মটা হলো চার কিলোমিটার যেখানে তুমি যেতে পেরেছো সেখানে নেক্সট চব্বিশ ঘন্টার মধ্যে আর তুমি এই এরিয়াতে ঢুকতে পারবে না, অর্থাৎ যাওয়াটা তুমি মোটামুটি তুমি হ্যান্ডেল করতে পারবে। করে এইবার ডিঅরবিট বার্ন শুরু হয়। এই বার্নগুলোতে এই যে থ্রাস্টারগুলো আছে, এই থ্রাস্টারগুলো কী করে ধীরে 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 অল্টিটিউডগুলোকে কমাতে শুরু করে। এই অরবিট হচ্ছে যে এই যে সার্কুলার অরবিটে ঘুরছিল, বৃত্তাকার অরবিটে, সেখান থেকে এটা উপবৃত্তাকার অরবিটে আসতে পারে। এবার উপবৃত্তাকার ধীরে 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 আস্তে আস্তে হাইটটাকে কমাতে থাকে এবং এইভাবে উপবৃত্তাকার হতে থাকে। তখনই তারপরে যত তারপরে অ্যালাইন করতে হয়, যে এটাকে বলে ফেস বার্ন, অ্যালাইন করতে হয় ক্যালিফোর্নিয়ার সঙ্গে। যদি ক্যালিফোর্নিয়ার সঙ্গে ল্যান্ড করতে হয় তাহলে ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা হলে ফ্লোরিডা, তাকে কিন্তু সম্পূর্ণ অন্যদিকে বার্ন করতে হবে। যেমন করে এরোপ্লেন যখন ল্যান্ড করে তাকে অ্যালাইন করতে হয় এয়ারপোর্টের সঙ্গে, এয়ারপোর্টের রানওয়ের সঙ্গে। ফ্লোরিডাতে ওয়েদারটা ভালো না, ফ্লোরিডাতে যদি fifty percent chance of rain দেখাচ্ছে, কিন্তু বাতাস কখনো কখনো আঠেরো কিলোমিটার উনিশ কিলোমিটার হয়ে যাচ্ছে। এবং নিয়মটা হচ্ছে বাতাস কখনোই যেন আঠেরো বেশি ক্রস না করে, বৃষ্টির প্রবাবিলিটি যেন পঁচিশ পার্সেন্টের থেকে কম হয়, তাই ঢেউ সমুদ্রে যেন ঢেউ না থাকে, কারণ এই যে স্প্ল্যাশ ডাউন করলে উল্টে যেন না যায়। এই যে প্রসেসগুলো আছে ফ্লোরিডাকে ওরা সেজন্য প্রথম থেকেই বাদ দিয়েছে। এবার ক্যালিফোর্নিয়াতে দেখা যাচ্ছে গত দশ দিনও সানি ছিল, নেক্সট দশ দিনও সানি, এবং ভেলোসিটি তিন মাইল পার আওয়ার, মানে তিনশো পাঁচ কিলোমিটার থেকে নিচে। ভিজিবিলিটি আপনাকে হতে হবে আটশো মিটার দিনের বেলা, রাত্রে নিয়ম হলো যে ভিজিবিলিটি হতে হবে ষোলোশো মিটার। এবার ভিজিবিলিটির দিক দিয়ে কোনো প্রবলেম নেই। যেটা রাত্রেবেলা করলে একটা দুটো সুবিধা আছে। আপনি জানেন যে যখন আমরা আমেরিকার ফ্লাইট ধরি কিংবা বিদেশে ফ্লাইট ধরি, দেখবেন ভোর দুটো তিনটাতে সেগুলো ছাড়ে। সেই সময় বাতাসটাকে বলি আমরা ল্যামিনার ফ্লো, টার্বুলেন্স খুব বেশি থাকে না। ফলে যত রাত্রেবেলা মাঝরাতে পার্টিকুলারলি দুটো তিনটের পর থেকে ফ্লোটা ল্যামিনার হয়, ফলে একদম কোনো টার্বুলেন্স থাকবে না, স্প্ল্যাশ ডাউনটা একদম সুন্দর হবে। দ্বিতীয় হচ্ছে যখন ওটা বার্ন করছে, আপনি চোখের সামনে ভিজুয়ালি দেখতে পাবেন যে ও কিন্তু অ্যাটমসফিয়ারে ঢুকে গেছে, ঢুকে গেছে, যেটা আপনি দিনের বেলায় বার্নিংটা দেখা যায় না। ফলে অনেকগুলো উপকারও আছে।